Core i five six generation processor দিয়ে মাত্র উনিশ হাজার আটশো টাকায় দারুণ একটি প্যাকেজ আমরা সাজিয়েছি, যেই প্যাকেজটিতে কিন্তু আপনারা গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটের কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন। ক্যাপকাট, ক্যামটাসিয়া, ফিল্মোরার মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এই প্যাকেজটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel Core i five six generation একটি প্রসেসর পেয়ে যাবেন। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোরের এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের কোরিয়ান একটি মাদারবোর্ড রেখেছি, বাইরে কান্ট্রি ইউজ এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা যে ক্যাচিংটি রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের দারুণ একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংটির সামনে তিনটি এআরজিবি ফ্যান থাকবে, পিছনে একটি, টোটাল চারটি এআরজিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ম্যাশ রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং ভিতরে এই ফ্যানের কালারগুলো চাইলে একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং ক্যাচিং এর পাশাপাশি আমরা জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার রেখেছি, ছয় মাসের রিপ্লেসমেন্টে পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি, যেই মনিটরটির মধ্যে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্টে পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লকাই ব্র্যান্ডের একটি আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র উনিশ হাজার আটশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।